বরবাদ আগে একবার দেখি, দেখে কেমন লাগে, দেখার পর ভালো লাগলে ডেফিনেটলি রিপিট করব। আমি always get up get up নিয়ে খুবই রিসার্চ করি, স্টাডি করি, দেন সেভাবে করে আমি আমার ড্রেস রেডি করি, তারপর চিন্তা করি কোথায় রেডি হব।
অবশ্যই সিনেমা দেখতে যাবেন এবং যেটা বললেন যে বরবাদ দেখতে যাবেন, বরবাদ কি একা যাবেন নাকি সাথে?
ডেফিনেটলি। হুম আমি প্রত্যেক ঈদেই একবার আমার ফ্রেন্ডের সাথে দেখি, একবার সিনেমার ইউনিটের সাথে দেখি, আবার একবার হচ্ছিল ফ্যামিলি মেম্বারদের যদি ভালো লাগে সেটা আবার ফ্যামিলি মেম্বারদের সবাইকে দেখাই। এটা আমার ঈদের মজার সাথে একটা সামিল, মানে আমি সবসময় ঈদের চেষ্টা করি যে ছবিটা ভালো লাগে আমি রিপিট করি, দুবার দেখার চেষ্টা করি।
প্রিয়তমা কতবার দেখেছিলেন, রাজকুমার কতবার বা তুফান কতবার?
প্রিয়তমা আমার প্রত্যেকটা প্রিয়তমা, রাজকুমার, তুফান আমার প্রত্যেকটাই দুবার করে দেখা হয়েছে।
বরবাদ কতবার দেখবেন?
বরবাদ আগে একবার দেখি, দেখে কেমন লাগে, দেখার পর ভালো লাগলে ডেফিনেটলি রিপিট করব।
কতগুলো ঈদ আর একা কাটাবেন?
কতগুলা ঈদ কাটাবো, এই যে আমি যে আসছি, এই যে আপনাদের মহলে বা এই যে একটা পর একটা প্রোগ্রাম করছি, আপনাদের তো এটা আনন্দ পাওয়ার কথা এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করার কথা। ওই ঈদ একা করলাম না দোকা করলাম সেটার জন্য তো আপনাদের এত আক্ষেপ করার কিছু নেই। যে কোনো সময় দেখবেন যে দোকা হয়ে গেছি, সেই ঈদটা আমি দোকা করে করবো, আপনাদের নিয়েই করবো আর কি। That's it.
ভাইয়া, কিছুক্ষণ আগে আপনাকে একটা কোশ্চেন করা হয়েছিল যে আপনি বিভিন্ন পোশাকে এবং আপনার শরীর থেকে সবকিছুই আমরা জানলাম, কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনাকে যে লুকটা এক লুকে দুইবার আসলে কখনো দেখা যায় না।
আচ্ছা,
এই এই যে লুকটা আসলে চেঞ্জ করেন, এই চেঞ্জ করার মানসিকতা কোথায় পাচ্ছেন বা এই ডিজাইনগুলো আপনি কোথা থেকে?
ওই যে আমি আমি বললাম যে আমি সবসময় একটু স্টাডি করি। আমি চেষ্টা করি যে আজকে আমার কি প্রোগ্রাম, আজকে কি আমি অ্যাওয়ার্ডে যাচ্ছি, নাকি আজকে আমি শুটিং এ যাচ্ছি, নাকি আজকে আমি একটা সাইনিং এ যাচ্ছি, নাকি একটা লঞ্চিং ফিতা কাটতে যাচ্ছি। প্রোগ্রামটা কি বেসিস, এটা কি beauty basis, fashion basis, educational basis, নাকি বিজনেস অন্য পারপাসে। তো আমি সেটাকে মাথায় রেখে সেই থিমকে বেস করে আমি always get up get up নিয়ে খুবই রিসার্চ করি, স্টাডি করি, দেন সেভাবে করে আমি আমার ড্রেস রেডি করি, তারপর চিন্তা করি কোথায় রেডি হব। আর গত বিগত চার পাঁচ মাস ধরে আমি নিজে রেডি হই না, আমাকে বিভিন্ন বিউটি এক্সপার্টরা, যেমন আজকে আমাকে মাসুদ খান বিউটি জোন থেকে রেডি করা হয়েছে। সো এই বিভিন্ন বিউটি এক্সপার্টরা আমাকে রেডি করে, তাদের সাথে আমি ডিসকাস করে নানানভাবে এই পোশাকটাকে কিভাবে প্রেজেন্ট করা যায় সেটা নিয়ে তারা আমি এবং তারা লুক নিয়ে এক্সপেরিমেন্ট করে দেন একটা রেজাল্ট আসে এবং সেভাবে আপনাদের সামনে আমি হাজির হই।
ভাইয়া।
এই তো।